ফাঁদ ফাঁদ পেতে বসে আছে পাখিওয়ালা। তোতা, ময়না, টিয়ে, দোয়েল, শালিক, মাছরাঙা, ফিঙে, বউ কথা কও, বিদেশি লিনিওলেটেড ম্যাকাও, হলুদ টিয়া, গ্রে প্যারট, ল্যাম্বার্ট, রেডরাম, কাকাতুয়া, ডায়মন্ড do, পিন্থ, ককাটেল, রোজিলা, গোল্ডিয়ান পিচ্ছে, পোরপাচ, গোরকিগালা কাকাতুয়া, লাভবার্ডস, ফরফাস। বাজরিগার পেলে সোনায় সোহাগা, পাড়ায় পাড়ায় ঘুরে বিক্রি করবে। গেরস্থদের বারান্দার কোণে খাঁচায় ঝুলবে পাখি। কারো বা দাঁড়ে পায়ে চেন বাঁধা অবস্থায় পাখি গাইবে কৃষ্ণ নাম। গৃহস্বামীর সুখ গান গাইতে না পারলে দানা পানি বন্ধ করে দেবে। সহবত শিখতে কোনো কোনো পাখিকে কালো ছাতার কাপড়ে ঢেকে রাখা হবে লোকচক্ষুর অন্তরালে। পাখিরা ভাবে পাখিওয়ালা কি নিষ্ঠুর, নিজের জন্য একটা পাখিও রাখার স্বাদ হয় না তার। পাখিওয়ালা বলে, স্বাদ তো হয়, তবে সাধ্যে কুলায় কই। এই দেখো ম্যাকাও, তুমি কত শিক্ষিত, তবুও তোমার দাঁড় চাই। দাঁড়েতে দাঁড়িয়ে থেকে প্রেম হয়? তার জন্য একটা আকাশ দরকার, যার খাঁচার মতো কোনো জালের দরজা নেই, নেই তোমার পায়ের বেড়ির মতন বন্ধন।
পাখিরা বলে, তবে তুমি আমাদের ধরো কেন? পাখিওয়ালা হাসে, তোমরা ধরা দাও বলেই না আমি ধরতে পারি। পাখিরা বিরক্ত হয়, আমাদের তুমি ঠকাও ফাঁদ পেতে। পাখিওয়ালা হাসি থাকে অম্লান। এই দেখো, চোরের জন্য দ্বার খুলে রাখলে চোর যদি চুরি করে, দোষটা কার? চোরের না মনিবের? তোমরা তো আমার ফাঁদে জেনে শুনে আকৃষ্ট হও সখী। পাখিরা বলে, হব না? তোমার ওই তেলাপোকার মতো লকলকে শিশ্ন দৃঢ় হলে পরে ময়ূরেরা ভাবে সাপ। তোমার ওই দীর্ঘ বক্ষ যুগল যেন স্বর্গের নন্দন কানন, চোখ দুটো যেন শেষনাগের অমৃত হ্রদ, ঠোঁট দুটো যেন সমুদ্রের ফেনা দিয়ে তৈরি করা হয়েছে শুধু চুমু খাবার জন্য। বটবৃক্ষের মতো তোমার এক মাথা চুল যেন শান্তির নীড়, নাকখানা যেন পায়রার বোমা, দূর দূরান্ত থেকে স্বাচ্ছন্দ্যে চিনে নেওয়া যায় তোমাকে।